আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা সুজির পুরি, সুজি আলু দিয়ে তৈরি পুরি। খুব সহজ তৈরি করা, খাইতে অসাধারণ। তা আসে নাকি শুরু করা যাক। আমি এখানে আধা কাপ সুজি নিচ্ছি, এর মধ্যে আমি এক কাপ ফুটন্ত পানি দিচ্ছি, দিয়ে এইটাকে একটু মিলায় রেখে দিব। সুজিটা দশ মিনিটের মতো মিলায় রেখে দিব, সুজিটাতে ভালো মতো সিদ্ধ হয়ে ফুলে যেতে পারে। এখনই দেখেন ফুলে যাচ্ছে, সুজিটা ভালো মতো যাতে সিদ্ধ হয়ে যেতে পারে। একটু ঢেকে রেখে দিই। আমি এখানে একটা বড় আলু সিদ্ধ করে নিয়েছি, এইটাকে আমি একদম ভর্তা করে নেব, মিহি ভর্তা করে নিব। প্রায় আধা ঘন্টা পরে দেখি আমার সুজির কি অবস্থা। হ্যাঁ, ফুলছে। একটু ময়ান দিয়ে নিই। আচ্ছা, ময়াতের সাথে দিতেই হবে। এখন আমি এর সাথে এই আলুগুলাকে মিশাবো। ভর্তা করে রাখলাম যে আলু আর সুজির সমপরিমাণ হইতে হইলে হয়। আলুগুলা যদি খুব বেশি না হয় তাহলে কিন্তু ভেঙে যাইতে পারে ভাজার সময়। এর সাথে কিছু ক্রাশড পেপার দিব, যার যার রুচি মতো যে যেরকম ঝাল চান। ক্রাশ পেপার মানে ভাঙা শুকনা মরিচ, আধা গুঁড়া করা শুকনা মরিচ। এক চা চামচ জৈন অথবা আজওয়াইন। আর এই আজওয়াইন অথবা জৈনটা দিতে পারেন, নাও দিতে পারেন, দিলে ভালো, কারণ এটা বুক জ্বালা পোড়া হয় না। ভাজা পোড়াতে যদি এটা ব্যবহার করা হয় তাহলে অ্যাসিডিটি হয় না। আর এটা আপনার যে কোনো মশলার দোকানে পাবেন, জৈন অথবা আজওয়াইন বললেই দিয়ে দিবে। ফ্লেভারটা খুব সুন্দর হয়। ওইটা দিব আমি, একটু গুঁড়া করে রাখছি আমি। কিছু ধনিয়া পাতার কুচি, স্বাদ মতো লবণ আর দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে আমি এটাকে ভালো মতো মিলায় নিব, মেখে নিব আর কি, মুথে নিব। এখন এর সাথে আমি অল্প অল্প করে ময়দা মিশাবো, প্রায় এক কাপের মতো কাছাকাছি আর কি, মোটামুটি শক্ত একটা ডো হওয়া পর্যন্ত, রুটি পরোটার মতো, যাতে আমি বেলে নিতে পারি আর কি। এখানে আমি এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি, আধা কাপ দিছি, আর একটু করে দিতে থাকি আর মিলাইতে থাকি এটাকে। তো মথে নিলাম। এর সাথে কিন্তু আমার আরও আধা কাপ ময়দা, মোট দেড় কাপ ময়দা আমি এর সাথে দিছি। এখনও কিন্তু বেশ নরম এবং খুব আঠা আঠা, অত অসুবিধা নাই। আমি হাতটাকে পরিষ্কার করে এনে এর থেকে সুন্দর করে এরকম ছোট ছোট করে আমি যেই সাইজের করবো এরকম লেচি কেটে নিতে হবে আমার আর কি। ছোট ছোট এরকম লেচি কেটে নিব কতগুলা, দেখেন সুন্দর ছোটো গোল গোল করে যেই সাইজের আমি করবো আর কি। পরে এগুলাকে বেলে আমার ভেজে নিতে হবে। তো আমি হাতটাকে ধুয়ে লেচিগুলাকে কেটে আপনাদের আমি তারপর বাকিটা দেখাচ্ছি। তো আমি এতগুলো বানায় নিলাম, এখন এগুলাকে আমি বেলবো। এটা বেলতে গেলে কিন্তু ময়দা দিয়ে কিংবা আটা দিয়ে না, তেল দিয়ে বেলতে হবে। তো আমি এখানে কিছু তেল লাগায় নিব।
যেই বেলুনটা দিয়ে বেলবো সেই বেলুনটার মধ্যে ভালো মতো একটু তেল মেখে নিব। একই সাথে আমার হাতেও তেল লেগে যাচ্ছে, অসুবিধা নাই। এখন এগুলা দিয়ে সুন্দর ছোট ছোট পাতলা করে পুরির মতো বেলে নিলেই হয়ে গেল। খুব নরম, একটু রয়ে সয়ে বেলতে হবে আর কি। এই যেরকম পাতলা করে একটা কোনো মতে বেলে নিলেই হইল। এই যে দেখেন সব। আর এগুলা রাখারাখির কোনো কিছু নেই। সবচেয়ে ভালো হয় যে একটা ভাজতে ভাজতে আরেকটা বেলবেন, মানে একটা আমি ভাজতে দিব, সেই ফাঁকে আরেকটা বেলে ফেলবো। এখন চুলায় মাঝারি আছে তেল গরম করে আমি এগুলাকে দিয়ে ভেজে নিব। মাঝারি আছে তেলটা গরম থাকবে, এইটাকে একটু ভেজে এই নিচের দিকে একটু চেপে দিতে হবে যাতে ফুলে উঠতে পারে। ফুলে উঠলে শুরু হলে এই যে নিচের দিকে একটু চেপে দিলে এটা গোল হয়ে ফুলে উঠবে। এই যে দেখেন তেলের নিচে একটু চেপে রাখতে হবে। এই যে দেখেন এখন ফুলে উঠছে, এখন গোল হয়ে বাস এখন হয়ে গেল। একটু চেপে রাখলে এটা ফুলে যাবে। এখন এটাকে সুন্দর মচমচে করে ভেজে নিতে হবে। আমরা গোল হইলো না কেমন জানি কীরকম একটা শেপ হইলো, যাই হোক অসুবিধা নাই। এখন একটু সময় নিয়ে ভাজতে হবে যাতে মচমচে হয়, তা নাহলে কিন্তু গোলটা থাকবে না, এটা আবার চিমায় যাবে। নাড়ার সময় এই চামচেই বুঝতে পারবেন যে নিচের দিকটা একটু মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে উল্টায় দিব, উল্টায় এই পাশটা ভেজে নিব। আর এইটা যদি পুরাপুরি ফুলে না থাকে, উল্টা দেওয়ার পরে কিন্তু বাকিটা অংশটুকুও ফুলে যাবে। এটাকে মাত্র কয়েক সেকেন্ড নিচের দিকটা ভাজতে হবে, খুব বেশি সময় না। এটা সব মিলায় প্রায় দেড় মিনিটের মতো লাগে আর কি ভাজতে। তো এটাকেও আমি একটু নেড়ে চেড়ে ওই দিকটা ভেজে নিব। উল্টায় পাল্টায় ভেজে নিলাম পছন্দ মতো বাদামি করে। এখন আমি এটাকে তেল থেকে উঠা নেব। দেখেন ফুলে ডুমা ডুমা হয়ে গেছে। আর যার যার পছন্দ মতো যে যেরকম বাদামি চান সেরকম। এটা কিন্তু একটু পরে আরেকটু কালার ধরে যাবে আর কি, সেই জন্য একটু কম বাদামি থাকতে থাকতে উঠায় নেওয়া ভালো। এখন এইটাকে আমি একটা টিস্যুর উপরে উঠায় নিব যাতে অতিরিক্ত তেলটুকু পড়ে যায়। এভাবে বাকি সবগুলোকে আমি ভেজে নিব। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার আলু সুজি দিয়ে তৈরি পুরি। আপনার এর সাথে যে কোনো ধরনের মশলা দিতে পারেন, চাইলে অন্য কোনো সবজিও একটু দিয়ে দিতে পারেন, পেঁয়াজ টিয়াজ যদি চান। খাইতে দারুণ মজা। এখন খালি বানাইবেন, একটু সস দিয়া তামা তামা করে খায় ফেলাইতে পারবেন বিকালে চায়ের সাথে। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।